নতুন বাংলাদেশে নতুন ধরনের রাজনীতি করতে চায় bnp। তরুণ সমাজের চাহিদা মাথায় রেখে দলের নেতৃত্বে আসছে ব্যাপক পরিবর্তন। এখন প্রশ্ন হচ্ছে, bnp কি ভবিষ্যৎ নেতৃত্ব খুঁজছে? দলটির কার্যক্রমে তাই মনে হচ্ছে। পরিস্থিতি থেকে জোরালো ইঙ্গিত পাওয়া যাচ্ছে, ভবিষ্যতে বিএনপির ঝান্ডা উঠতে পারে দলের প্রধান বেগম খালেদা জিয়ার নাতনি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মেয়ে জাইমা রহমানের হাতে। রাজনীতিতে সক্রিয় হচ্ছেন এই ব্যারিস্টার। ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন জাইমা। বাবা তারেক রহমানের পরিবর্তে সেখানে অংশ নেন তিনি। তার এই অংশগ্রহণকে ঘিরে রাজনৈতিক মহলে আলোচনা শুরু হয়েছে। জাইমা রহমানের এই অংশগ্রহণকে অনেকেই তার আনুষ্ঠানিক রাজনীতিতে প্রবেশের ইঙ্গিত হিসেবে দেখছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তিনি একটি রাজনৈতিক পরিবারের সন্তান হওয়ায় রাজনীতিতে তার আসার সম্ভাবনা দীর্ঘদিন ধরে আলোচনা হচ্ছে। আর উপমহাদেশের রাজনীতি মানেই পরিবারতন্ত্র। ভারতের সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর পুত্র রাজীব গান্ধী, স্ত্রী সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, রাহুল গান্ধী, পাকিস্তানের ভুট্টো পরিবারের প্রয়াত বেনজির ভুট্টো, তার স্বামী ছেলেমেয়েরা রাজনীতিতে সক্রিয়। বিশ্বে বহু দেশে দলের হাল ধরেছেন পরিবারের যোগ্য সদস্যরা। বিএনপির নেতৃবৃন্দের অনেকেই মনে করেন, দলের ঐক্যবদ্ধতায় জাইমা রহমান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। বিএনপির একাধিক নেতা মনে করেন, ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে অংশগ্রহণের মধ্য দিয়ে আন্তর্জাতিক অঙ্গনে বিএনপির প্রতিনিধিত্ব করবেন জাইমা রহমান, যা তার ভবিষ্যৎ রাজনৈতিক ভূমিকার ইঙ্গিত প্রদান করে। প্রায় 7.5 বছর পর দাদি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সান্নিধ্যে এসেছেন জাইমা রহমান। জানা গেছে, লন্ডনে তারেক রহমানের বাসভবনে বর্তমানে খালেদা জিয়া অবস্থান করছেন। সেখানে চাচি শর্মিলা রহমান সিথি ও দুই চাচাতো বোনের সঙ্গে সময় কাটাচ্ছেন ব্যারিস্টার জাইমা রহমান। সম্প্রতি ফেসবুকে এক আবেগঘন স্ট্যাটাসে জাইমা লেখেন, চিকিৎসা শেষে দাদুকে বাসায় নিয়ে এসেছি, সবাই দাদুর জন্য দোয়া করবেন। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।